আমি বলি যারা গলা নিয়ে অহংকার করো, গলা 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 নিয়ে দর কষাকষি করো, যারা গলা নিয়ে দর কষাকষি করো, বলেন না, বলেন, যারা গলা নিয়ে কি করো, দর কষাকষি করো, অপেক্ষা থাকো। ইন্না আযাবি লাশাদীদ, রবের আযাব বড় শক্ত। কি বলছি বলেন? বড় শক্ত। ইন্না আবার আযাবি, রব নিজের দিকে মানসুব করেছেন, আবার লা, আবার শাদীদ। শক্তের জন্য একটা শব্দই যথেষ্ট ছিল শাদীদ, লেকিন এটার সাথে লা, এটার সাথে আযাবি, এটার সাথে ইন্না। এজন্য গলা নিয়ে যারা দর কষাকষি করেন, বলেন কি বলছি? আবার বল, বুঝে বলছেন কি বলছি? ইন্না আযাবি লাশাদীদ। আর যদি শুকর আদায় করো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। হাকিমুল উম্মত বলেন লা ইন শাকারতুম হবে যত, লা আযীদান্নাকুম হবে তত। কি বলছি? হাকিমুল উম্মত বলেন এদার সে লা ইন শাকারতুম ওদার সে লা আযীদান্নাকুম কা ফিগানে মুসালসাল। ফিগানে মুসালসাল মানে ধারাবাহিক এলান। সুবহান, ফিগানে মুসালসাল। এদিক থেকে লাইন শাকারতুম, ওদিক থেকে লাযীদান্নাকুম। সারি আনিস আনসারি আছে। আমি ব্যক্তিগতভাবে যার কণ্ঠের বড় ভক্ত, যার গজলের বড় ভক্ত আমি, তিনিও আছেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে কথা হবে। অল্প সময়ের জন্য মূলত আপনাদের মোহতামিম সাহেব আমাদের বড় ভাই, আমাদের মুরব্বী, তার কথার কারণে অল্প সময় আমি আপনাদের সামনে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাকে বানালেন কেন? আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন শুধুই তার নিজের জন্য, আর পুরো পৃথিবী বানিয়েছেন আমার জন্য। পুরো পৃথিবী কার জন্য বানিয়েছেন বলেন? আমার জন্য। গতকাল রাতে আমি এক কিতাব পড়ছি। কিতাবটা হলো হাকিমুল উম্মতের নিজের লেখা কিতাব। কিতাবটা হলো দারসুল কোরআন। কিতাবটার নাম কি? তিরিশ খণ্ডে কিতাব। কত খণ্ড? তিরিশ খণ্ডে কিতাব, দারসুল কোরআন। বলেন কত খণ্ডে? তিরিশ খণ্ডে।
হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফায়না ওয়া আল্লাহ মারকাদা তিনি বলেন, পুরো কায়নাত, আসমান আর জমিন, এই চাঁদ আর সূর্য, এই দিন আর রাত, পুরোটাই প্রতিটা বস্তুই রব্বে করিম শুধুই মুমিনিনদের জন্যই বানিয়েছে, শুধুই মুমিনিনদের জন্য বানিয়েছে। হাকিমুল উম্মত বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যকে রব সূর্যের কসম খেয়ে বলেছেন, সূর্যকে প্রথম কেন বলেছেন? রব যেন বলেন তোমার দুনিয়াতে একটা সূর্য আছে, এই মুমিনিন, আর তোমাদের কোরআন তোমাদের এক সূর্য, তোমাদের রসুল তোমাদের এক সূর্য। আশ্চর্য এই সাতটা কসমকে হাকিমুল উম্মত এভাবে বুঝেছেন, প্রত্যেকটাকে কোরআনের রসুলের সাথে তাসবিহ দিয়েছেন যে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। বলে প্রত্যেকটা বস্তু রব্বে করিম মুমিনিনদের জন্য বানিয়েছে। বলেন কার জন্য বানিয়েছেন? বলেন গরু আমার জন্য দুধ দেয়, পৃথিবীর কোন বন্য প্রাণী, সমস্ত দুগ্ধপ্রায়ী প্রাণী তার বাচ্চাকে দুধ খাবার দিয়ে শেষ করে দেয়, বাড়তি দুধের ব্যবস্থা নাই। লেকিন গরু তার বাচ্চাকে দুধ খাওয়াবার পরেও, দুধ পান করাবার পরেও বাড়তি দুধ আছে শুধুই বনি আদমের জন্য। সমস্ত পাখিগুলো দুটো করে ডিম দেয়, আর মুরগি শত শত ডিম দেয়, হাঁসে শত শত ডিম দেয়, শুধুই বনি আদমের জন্য। আর দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়া তোমাদের জন্য, ওয়া আনতুম খুলিকতুম লিআজলি, তুমি আমার জন্য। বলেন আমি কার জন্য? বলেন জওয়ানরা, বলেন আমি কার জন্য? আমি আমি আল্লাহর জন্য। এজন্য আল্লাহ তাআলা পুরো কোরআন করিম জুড়ে আল্লাহ তাআলা যেন এক আওয়াজ ছড়ালেন, বন্ধু শুধু তুমি আমাকে নিয়েই থাকো। সুবহানাল্লাহ। আমাদের এই মাহফিলে বয়ান করছে ইসলামী মজলিসে পলাশের হুজুর, আহ সে মনে হয় তিরিশ বিশ মিনিট বয়ান করছে। রব শুধু একটা চান, বন্ধু তুমি দুনিয়াতে আমাকে নিয়ে থাকো, তুমি কবর হাসর মিজান পুলসিরাত জান্নাতে আমি তোমাকে নিয়ে থাকবো, তুমি আমাকে নিয়ে থাকো, লাগবে না তো, তুমি আমাকে নিয়ে থাকো, বলেন তুমি আমাকে নিয়ে ব্যস্ত থাকো, কথা দিলাম জান্নাতে তোমাকে নিয়ে আমি ব্যস্ত থাকবো।
কি পঞ্চাশ বছর গেছে গা, চল্লিশ বছর গেছে গা, আর অল্প কয়দিন আছে, অল্প কয়দিন, অল্প কয়দিন বাকি আছে। এই অল্প কয়টা দিন তুমি আমাকে নিয়ে থাকো, তোমার কবরে আমি তোমাকে সঙ্গ দিব, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার ফুলসিরাতে, তোমার জান্নাতে আমি তোমাকে সঙ্গ দিব। এপারে তুমি আমার হও, ওপারে আমি তোমার হব। বলেন, এপারে তুমি আমার হও, বলেন, ওপারে আমি তোমার হব। আর তুমি আমাকে হারিয়ে যদি এপারে সব ওয়ালা হও, ওপারে গিয়ে দেখবে তুমি সর্বহারা। আমাকে হারিয়ে সব ওয়ালা, তুমি সর্বহারা। আর আমাকে পেয়ে যদি তুমি হও সর্বহারা, তো তুমি হয়ে যাবা অচিরেই সবওয়ালা। আমাকে পেয়ে যদি তুমি ফকির হও, অচিরেই বাদশাহ। আমাকে হারিয়ে যদি বাদশাহ হও, অচিরেই ফকির। মেরে ভাইও, রব শুধু চান তোমার এখানে আমি থাকি, তোমার এখানে আমি থাকি, তোমার এখানে আমি থাকি, তোমার এখানে আমি থাকি। তোমার কোনো ব্যস্ততা যেন আমি থেকে তোমাকে গাফেল করে না দেয়। আমাকে নিয়ে থাকবা নিঃশ্বাসে নিঃশ্বাসে, বলেন নিঃশ্বাসে নিঃশ্বাসে, বিশ্বাসে বিশ্বাসে, ভালোবাসায় ভালোবাসা, আশায় আশা, ভয়ে ভয়ে, শুধু আমাকে নিয়ে থাকো। ভালোবাসবা তো আমাকে, আশা করবা তো আমার কাছে, আর ভয় করবা তো আমাকে। তুমি যদি আমার ভয়ের হক আদা করো, আমার ভয় তোমাকে সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। তুমি যদি আমার কাছেই আশা করো, তো আমার আশা তোমাকে কোনো গুনাহ ছাড়তে দিবে না, কোনো ইবাদত ছাড়তে দিবে না। আর তুমি যদি আমাকে ভালোবাসো, আমার ভালোবাসার একটা একটা কণিকা তোমার ইবাদতকে মধু থেকে মধুময় করে দেবে। চিনি ঢাললে চা কি হয়, সেমাই কি হয়, মিষ্টি হয়। ঘি ঢাললে তো বিরিয়ানি মজা হয়। আল্লাহ তাআলার ভালোবাসা ঢেলে দিলে ইবাদত মজা হয়। আর ইবাদত যার যত মজা, জান্নাতে আল্লাহকে দেখা তার তত মজা।
সুবহানাল্লাহ। আন্না লাযযাতাল নাজর ইলাল রব্বি আযজা ওয়া জাল কালাযযাতিহি ফিল ইবাদাতি ফিদ দুনিয়া। দুনিয়াতে আমার ইবাদতে তোমার মজা যেমন, জান্নাতে আমার দেখাতে তোমার মজা তেমন। এখন দুনিয়াতে ইবাদতে আমাদের মজা কেমন বলেন? মজা নাই। কি নাই বলেন? ইবাদতে কি নাই? কেন ইবাদতে মজা নাই? আল্লাহ তাআলার মহাব্বত নাই। এবার আল্লাহ তাআলার মহাব্বত নাই কেন? কোরআনে কারীমের তেলাওয়াত নাই। কি নাই? কোরআনে কারীমের তেলাওয়াত নাই। এই জন্য আল্লাহ তাআলার মহাব্বত বান্দার দিলে আসবে কখন? বান্দা ফিকিরের সাথে তেলাওয়াত করবে যখন। কি বলছি বলেন? ফিকিরের সাথে তেলাওয়াত বলেন। এই জন্যই আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে দিয়েছেন। আয়াতুল কুরসি কেন দিলেন? আগে লাভ দেখালেন, লোভ দেখালেন। মূলত এই লাভ আর লোভ আসল কথা নয়। আসল কথা হলো, বন্ধু তুমি আমার জাত ও সিফাতের ইয়াকিন তোমার কলিজায় বানাও। এই আয়াতে আমি যা যা বলেছি তা তা তুমি বিশ্বাস করো, সুবহানাল্লাহ, তো তোমার ইবাদতে মজা হবে। মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, আল্লাহ নবী বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। আমাদের আর ঢাকার মধ্যে পার্থক্য যেমন শুধুই মেঘনা নদী, আমাদের আর ভোলার মধ্যে পার্থক্য যেমন শুধুই মেঘনা নদী, আমাদের আর শরীয়তপুরের মধ্যে পার্থক্য যেমন শুধুই মেঘনা নদী, কি আমাদের মধ্যে আর কক্সবাজারের মধ্যে পার্থক্য যেমন কর্ণফুলী নদী, আমাদের আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধুই মউত। মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তোমাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থে তুমি মরতে দেরি, জান্নাতে যেতে দেরি নাই। সুবহানাল্লাহ বলেন। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। পড়েন, তাখুযুহু সিনাতুন ওয়া له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, এই আয়াতটা এত দামি কেন? তিনি বলেন, আল্লাহ তাআলা নিজের নাম এবং নিজের সিফাত এবং নিজের জমির সর্বনাম এই আয়াতে সর্বমোট আঠারো বার উল্লেখ করেছে। কি হয় আশ্চর্য! যুবক, যে শুদ্ধ করে আয়াতুল কুরসি পারো না, তোমার আখিরাত কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যে সূরায়ে ফাতিহা শুদ্ধ করে পারে না, তার আখিরাত কি হবে রব ছাড়া কেউ জানে না। আল্লাহর কসম, তোমার আখিরাত কি হবে রব ছাড়া কেউ জানে না। ভাবার কোনো কারণ নাই, আমার অনেক কিছু আছে, কোনো কারণ নাই, আমি অনেক কিছু, কোনো কারণ নাই। আমি বলি, যারা গলা নিয়ে অহংকার করো, গলা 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 নিয়ে দর কষাকষি করো।